কথায় আছে না, যত দোষ নন্দ ঘোষ, আর এই দোষটাই কিন্তু বাড়ির বউদের উপরই। বিশেষ করে শ্বশুর বাড়ির মত ছাড়া যদি তোমরা নিজের ইচ্ছায় বিয়ে করো তাহলে তো দোষের তোমার।
পরে
আমরা দুইজন সবার বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলাম বলে আমার তো অনেক দোষ, এর জন্য আমাকে নাকি সবকিছু সহ্য করে নিতে।
শেষ নেই,
সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is.
হবে।
কেমন আছো সবাই?
কেটেছি
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো।
ভালো আছি,
তোমাদের ভাইয়াকে ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম বলে আমার নাকি কোনো কথা বলার অধিকার নেই, আমার নাকি সব সময় চুপচাপ থাকতে হবে, সবকিছু মেনে নিতে। তাদের কথা অনুযায়ী আমি সবসময় চুপচাপই থাকতাম আর সবসময় সবকিছু সহ্য করে নিতাম।
হবে।
আর এই সুযোগটা পেয়ে তারা তো আমাকে অনেক কথা শোনাতো, অনেকভাবে জ্বালাতন। চুলায় তো আমি প্রথমেই করলাটা ভাজি করতে বসিয়ে দিয়ে এসেছি।
করতো,
এখানে এসে তো আমি আদা কাটতে লাগছিলাম, মানে আমি মাংসটা রান্না করতে চেয়েছিলাম, তখন দেখি আমার আদাটা শেষ। আর আদা কাটতে এসেই তো আমার হাতটা এভাবে কেটে, যদিও আমার হাতটা অনেকখানি কেটে গিয়েছিল, কিন্তু শরীরে রক্ত কম বললে আমার কিন্তু রক্ত তেমন একটা বের হয়নি।
কেটে গেল,
আর আগে তো একটুখানি কাটলেই অনেক রক্ত বের হয়ে যেত।
কিছুদিন
আগে তোমাদের ভাইয়ার সাথে আমার ঝগড়া হয়, আমি তো একদম গুছিয়ে মুছিয়ে নিয়েছি, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, আমি চলে যাব বলেছি যে আর থাকবো না। তখন তোমাদের ভাইয়া তো তার বাসায় ফোন দেয়, মানে আমার শ্বশুর বাড়িতে। তারপর ফোন দিয়ে সব সমস্যার কথা বলতে থাকে, আর ওই পাশে আমার শ্বশুর বাড়ি সবাই শুনতে পায়, লাউড স্পিকার দেওয়া ছিল বলে।
ফোন দেয়,
আর এখানে তোমাদের ভাইয়াও লাউড স্পিকার দেওয়া ছিল, আমি সবকিছুই শুনতে পাচ্ছি ওইখান থেকে যে যা বলতেছে।
আর হ্যাঁ,
তোমাদের ভাইয়ার সাথে ঝগড়া লাগলে আমি মাঝে মধ্যে বলে ফেলি যে তোমাদের বাসায় যখন থাকতাম তখন আমার সাথে কি রকম ব্যবহার করতো, কতই না কষ্ট দিত, কত কথা শোনাতো।
আর সেই
কথাটাই তোমাদের ভাইয়া আমার শ্বশুর বাড়িতে বলছে, আর ওই পাশ থেকে আমার শাশুড়ি আম্মা বলছে যে দেখো না তুমি এইভাবে বিয়ে করছো আর এটুকু মেনে নিতে পারছো না, এটুকু তো সহ্য করতেই হবে, আর এগুলোকে তোমার সারা জীবন মনে রাখতে হবে।
হ্যাঁ আমি সবকিছু
কিছু মেনেই নিতাম, সবকিছু সহ্য করে নিতাম, যদিও বুঝতে পারতাম যে না আমি এইভাবে বিয়ে করেছি বলে এই রকম করছে, কিন্তু সেটা তো বিষয়টা ছিল টাকা নিয়ে, টাকা দিতে পারলে ভালো, না দিতে পারলে মন্দ।
ছিল না,
তাছাড়া আমাকে যদি নাই মেনে নিত তাহলে সহ্য হতো, মেনে নিয়ে লাথি মেরে আবার বাড়ি থেকে বের করে দেওয়া বিষয়টা কতটা কষ্টদায়ক বুঝতে তো। বিয়ের পরে শ্বশুর বাড়ি চার পাঁচ মাস থাকা হয়, তারপরে কিন্তু আমরা শহরে চলে আসি।
পারছি
আর এখানে এসেছি বলে তো তারা আমার কোনো কথা বলার সুযোগ পায় না, কোনো কিছু বলতে পারে না। তবে আড়ালে কিন্তু আমার নামে অনেক কিছু বলে, সেগুলো আমি শুনতে পাই, বুঝতে। যাই হোক, এরপর আমার শাশুড়ির কথা বলা শেষ হয়ে গেলে আরেকজন শুরু করে দিয়েছে।
তেও পাই
সে বলছে আমি এইভাবে বিয়ে করেছি, আর আগের থেকেই তো বলেছি এই মেয়েকে বিয়ে করিস না, এই মেয়ের সমস্যা, এই মেয়ে ভালো না, হ্যান ত্যান অনেক কিছু বলতেছে। আমি কিন্তু সবকিছুই শুনতে পাই। একটা কথা কি জানো, তোমার স্বামী যদি তোমার শ্বশুর বাড়িতে কথা বলার সুযোগ করে দেয় তাহলে কিন্তু তোমাকে সবাই কথা শোনাবে।
পাচ্ছি আর যদি
তোমার স্বামী কেউ কিছু বলতে আসলে পাল্টে জবাব দিয়ে বলবে আমার বউ খারাপ হলেও আমার, ভালো হলেও আমার, তাতে আপনাদের কোথায় সমস্যা।
তখন
কিন্তু আপনাকে কেউ কিছু বলার আগে হাজারটা বার চিন্তা করে তারপরে বলবে। যাই হোক, তোমাদের ভাইয়া দেখো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আর সে তো ভিজে পড়ে বাসায় এসেছে।
যদি এখন
এখন জ্বর ঠান্ডা হয় তাহলে কি করা উচিত তোমরাই বলো। আমি হাজারটা বার করে বলেছি যে ছাতাটা নিয়ে যেতে, কিন্তু সে অলসতার কারণে ছাতাটা নেয়। আমার শাশুড়ি আম্মা ওই কথাগুলো বলেছে বলে ভেবে নিও না যে আমার শাশুড়িটা অনেক খারাপ।
আইনি
অ্যাকচুয়ালি আমার শাশুড়িটা অনেক ভালো, সে বুঝতে পারে না কখন কি বলবে।
একদিকে
সন্তানেরা আর অন্যদিকে স্বামী, আর আমার শ্বশুরটা একটু অন্য রকম, যেটা আমি ভিডিওতে বলতে পারছি না, কারণ এই ভিডিওটা যদি আমার শ্বশুর বাড়িতে দেখে তাহলে তো আমি আরো খারাপ ব্যাটার বউ হয়ে যাব।
এমনিতেই
আমাকে কেউ পছন্দ করে না। তাছাড়া কিন্তু আমি কারোর সাথে কখনো কোনো খারাপ ব্যবহারও করিনি, আবার কোনো কথাও বলিনি।
এত কিছু করার
পরেও আমি ভালো বৌমা হতে পারিনি, কারণ ওই যে আমার একটাই দোষ, আমরা একা একা বিয়ে করেছি, এই জন্য এর মাসুল নাকি আমাকে সারা জীবন দিতে হবে।
এর মাসুলটা
কি শুধু মেয়েদেরকেই দিতে হবে আর ছেলেদের কি কোনো দোষই থাকে না? ছেলেরা যদি রাজি না থাকে তাহলে কি একটা মেয়ে একা একা কখনো আসতে পারে বলো তোমরাই?
আজকে
একটা আকাম করে বসে আছি, এত কষ্ট করে রান্না বান্না করে নিয়ে আসলাম আর একটা দুর্ঘটনা ঘটিয়ে দিলাম। এই মাংস রান্নাতে আমি খপত করে ঢাকনাতে পানি ছিল, সেই পানিটা সেই মাংস রান্নাতে দিয়ে ফেলেছি।
এখন আমাকে
আমাকে আবার জাল করে সেই পানিটাকে শুকিয়ে নিয়ে আসতে হবে। তো এখন আমি জাল করে পানি শুকিয়ে নিয়ে আসি। তোমরা এরকম আরও নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
এ পর্যন্ত।
তো শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই। আল্লাহ হাফেজ।